কয়টা আপেল? কয়টা আপেল? একটা। আমি যদি এই আপেলটাকে সমান দুই ভাগে ভাগ করি, তো আমি এখন এটা সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো একদম সমান হবে কিনা জানি না, যাই হোক হয়েছে, সমান দুই ভাগে ভাগ করেছি। কয় ভাগ? তো এখন আমি যদি প্রথমের দিকে, মানে শুরুতে আমি যদি তোমাকে বলতাম যে আমি এই আপেলটা খেয়ে ফেললাম, তো এইটা কয়টা আপেল আমি খেয়েছি? এটা কয়টা আপেল খেয়েছি? একটা। কিন্তু ভালো করে এই বিষয়টা লক্ষ্য করবে। তো এবারে কয় ভাগে ভাগ করেছি? কয় ভাগে? দুই ভাগে। তো এখন আমি যদি কোনো ক্রমে এইটা খেয়ে ফেলি, আমি এটা খেয়ে ফেললাম, মানে আমি যেটা খেয়েছি, এই যে এইটার পরিমাণ কত তাহলে? এইটা হচ্ছে এই হাফ, মানে দুইয়ের এক, দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ। তাহলে আমরা একটা জিনিস অনুমান করতে পারছি, আচ্ছা এক বড় নাকি এই দুই ভাগের এক বড়? এক বড় কেন? এইটা বড় কেন? হ্যাঁ এইটা হচ্ছে, আচ্ছা একটু নয়েজ কম করে যাতে আসে, আমি এখন জিজ্ঞাসাটা একটু কম করব, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এই যে এক বড় এটা বুঝতে পারছি এইভাবে যে এই এক মানে হচ্ছে পুরো আপেলটা, আর এই যে হাফ, এই দুইয়ের এক, এটা ছোট এই কারণে বুঝতে পারছি যে এটা হচ্ছে অর্ধেক, একটা আপেলের অর্ধেকটা আপেল। আজকে যে মূল আলোচনার বিষয়টা আমাদের, সেটা ছিল সমতুল ভগ্নাংশ। কি ভগ্নাংশ? আজকে আমাদের মূল আলোচনার বিষয় ছিল কি? সমতুল ভগ্নাংশ। আজকে একদম মন থেকে ফিল করবো, সারা জীবনের জন্য আর খেয়াল হারাবে না। যেহেতু আজকের ক্লাসটা রেকর্ড করা হচ্ছে, সেহেতু আশা রাখছি তোমাদের সাথে আরও বাংলাদেশের যত ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট রয়েছে সকলের উপকার হবে। তো আজকে আমরা সমতুল ভগ্নাংশটা মন থেকে ফিল করবো। আমি সমতুল ভগ্নাংশের সংজ্ঞাটা কি বলেছিলাম হয়তো মনে আছে, হয়তো নাই। তো আমি আবারও বলতেছি, কোনো ভগ্নাংশের হর এবং লবকে শূন্য ব্যতীত, মানে শূন্য দ্বারা আবার গুণ করা যাবে না, কিন্তু আমি শূন্য দিয়ে গুণ করলাম 1 0 0 2 0 0 0 হয়ে গেল, তাহলে হবে না। শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তাকে বলবে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। আচ্ছা আমরা একটা উদাহরণ দিয়ে দিই এখানে। আচ্ছা এককে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে? আর দুইকে যদি দুই দ্বারা গুণ করি কত হবে? তো আমি বলেছিলাম একই সংখ্যা দ্বারা এই ভগ্নাংশটা লব এবং হরকে গুণ করতে। তো আমি যদি দুই দ্বারা গুণ করি লবকে তাহলে দুই এককে, আবার দুই দ্বারা যদি হরকে গুণ করি তাহলে দুই দুগুণে। তো এই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটা সর্বদাই সমান ভগ্নাংশ, সর্বদাই। দেখতে কিন্তু আমাদের মনে হচ্ছে রে বাবা এখানে আছে দুইয়ের এক মানে হাফ, আর এখানে হয়ে গেছে চারের দুই, এটা তো কখনোই সমান হতে পারে, এটা কখনো সমান হতে পারে? পারে না। আমরা কিন্তু আপাত দৃষ্টিতে মনে করতে পারি, তাই না? তো কিভাবে সমান হয় সেটা আগে আমরা এইখানে সমতুল ভগ্নাংশ এই আপেল দিয়ে বুঝে নেই মন থেকে, ঠিক আছে? তো মনে করো আমি এইটা যেন কত, অর্ধেক অ্যাপেল, এটা হচ্ছে কত? এটার পরিমাণ কত? অর্ধেক, মানে দুই ভাগের এক ভাগ। তো এই যে হাফ মানে হচ্ছে এইটা, এই অ্যাপেলটা, এইটা, ঠিক আছে, এইটা মানে হচ্ছে দুইয়ের এক। আচ্ছা, আমি বলেছি দুইয়ের একের সমান হচ্ছে চারের দুই, তাহলে কি করে? এবার আমরা সেটা একটু লক্ষ্য করি। আচ্ছা, এইখানে যেন কত কত ছিল, এইটা ছিল হাফ, এইটা ছিল, তো আমি যদি এগুলোকে আরও এক টুকরো করে সমানভাবে ভাগ করি, মাঝখানে আমি কেটে ফেললাম একদম মাঝ বরাবর, একদম মাঝ বরাবর, দেখতেই পাচ্ছ আলাদা হয়ে যায়নি, আরও ভালো হয়েছে। তো এই দুইটা মিলে যেন কত ছিল? এক ছিল, দুইটা মিলে যখন অর্ধেক কেটে ফেলছি এটা কত হয়েছে? হাফ হয়েছে। কত হয়েছে? এবারে আমি যদি এই টুকরাগুলোর একটা টুকরা নেই, এই যে আমি এই টুকরাগুলোর একটা টুকরা নিলাম, এইটা কত কেউ বলতে পারবা? চারের এক। গুড, চারের এক কত এটা? মানে পুরো আপেলটা চার ভাগ করছি, তার মধ্যে এক ভাগ আমি নিয়েছি। আমি যদি এইটাকে খেয়ে ফেলি তাহলে আমি এইটা কি খেলাম বলবো? চার ভাগের এক ভাগ খেলাম। আমি তখন বলবো এটা কত ভাগের কত ভাগ খেয়ে ফেললাম? চার ভাগের এক ভাগ খেয়ে ফেললাম এটা। কিন্তু ভালো করে শুনবে, আমি যদি এইটার দিকে লক্ষ্য করি, এইটা মানে কি চার ভাগের? তো আমি যদি বলি চার ভাগের দুই ভাগ আমি খেয়ে ফেললাম, তখন আমি কি খাই বলো তো? এই যে দেখো, আচ্ছা পড়ে গেছে, তো আমি এইটা দিয়েই দেখাচ্ছি। এইটা হচ্ছে দুই ভাগ, কয় ভাগের দুই ভাগ? চার ভাগের। মোট কয় ভাগ করছিলাম আমি? চার ভাগের মধ্যে এইটা কয় ভাগ? এখানে দুই ভাগ আছে না? তো এইটা মানে হচ্ছে এই চারের দুই, এটা মানে হচ্ছে চারের দুই। এখন আমি যে চার ভাগের দুই ভাগ খাচ্ছি, তার মানে এইটা খাচ্ছি আমি। তো এইটা মানেই যদি হয় চার ভাগের দুই ভাগ, দেখো তো এইটা মানে অর্ধেকও না, জয়েন করলে এটা অর্ধেক না? এই যে আমি যদি জয়েন করি এটা অর্ধেক না? তার মানে আমরা বলতে পারি এই যে হাফ সমান চারের দুই। তাহলে সমতুল ভগ্নাংশটা কি জিনিস আমি আবারও বলছি, কোনো ভগ্নাংশের হর এবং লবকে শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশটা পাওয়া যায় তাকে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। সমতুল ভগ্নাংশগুলো পরস্পর সমান হয়, পরস্পর। তাহলে আমরা বলতে পারি এই ভগ্নাংশটা এই ভগ্নাংশটার সমান। এমনকি আমি যদি আরও গুণ দিই, এখানে একটু একটা জিনিস লক্ষ্য করবে, আমি অন্য সংখ্যা দিয়ে গুণ দিলাম, তো অন্য সংখ্যা আর কি দিয়ে গুণ দিচ্ছি আমি? আচ্ছা চার দিয়ে গুণ দিলাম, আমি লবকে এবং হরকে চার দ্বারা গুণ করব, তাহলে চার এককে কত হবে? নিচে চার দুগুণে কত হবে? 8 হবে। এবারে আমার কাছে টুকরা ছিল কয়টা? চারটা। আমি যদি আর কাটছি না, আমি জাস্ট বলে দিচ্ছি। আমি যদি এই চারটা টুকরাকে আরও চার ভাগে ভাগ করি, প্রত্যেকটাকে দুই ভাগে করে, প্রত্যেকটাকে, তাহলে কয়টা টুকরা হবে? তখন 8 মানে হবে পুরোটা। আচ্ছা, 8-এর 4 মানে তখন অর্ধেক হবে, তখন এইটা হবে অর্ধেক, এটা মানেও ওই হাফ, এটা মানেও হাফ, তাহলে 8-এর 4 মানেও হাফ, আবার এই 4-এর 2 মানেও হাফ। কেন? কারণ এই ভগ্নাংশগুলো পরস্পর সমতুল ভগ্নাংশ, এই ভগ্নাংশগুলো পরস্পর। এখন আরেকটা বিষয় আমি আজকে প্রথম দিকে আলোচনা করেছি, সেটা হচ্ছে কিছু কিছু ভগ্নাংশ আবার মানে যদি কখনো এইরকম ভগ্নাংশ থাকে, আমরা মনে করে নিলাম 4-এর 4, 4-এর 4, তো আমি বলেছিলাম এটা কাটাকুটি করে আমরা কত লিখতে পারি? 4 1-কে 4 কত লিখতে পারি? 1 লিখতে পারি। যখন 4-এর 4 আসে তখন আমরা কাটাকুটি করি, তাই না? এই যে কাটাকুটি করি, 4 4 4 4-এ ভাগ করলাম, তাহলে 4 দিয়ে 4কে ভাগ দিলে 1 আসে। তেমনিভাবে একইভাবে 2-এর 2 মানে কত? 1। এই যে কাটাকুটি করলে 2-এর 2 মানে হচ্ছে 1। তো এইটা আমরা মন থেকে কিভাবে ফিল করতে পারি যে 4-এর 4 মানে 1, এটা কেন? আচ্ছা, এইটা একটু বুঝাই। এখন এই আপেলটা আমি কয় ভাগে ভাগ করেছি? 4 ভাগে ভাগ করেছি। কয় ভাগে? 4 ভাগে। কয় ভাগে? 4 ভাগে ভাগ করেছি। কয় ভাগে? এখন এই 4 ভাগে যে ভাগ করেছি আমি, কয় ভাগে ভাগ করেছি? তো এই 4 ভাগে যে ভাগ করেছি, এখান থেকে আমি একজনকে 4 ভাগে 4 ভাগ দেবো, 4 ভাগে 4 ভাগেই দেবো, নিয়ে যাও, 4 ভাগে 4 ভাগেই দিয়ে দিলাম। তার মানে কি দিলাম? আপেলটা পুরোটা দিলাম না, পুরোটা দিয়ে দিলাম না। 4 ভাগে 4 ভাগেই যদি আমি দিয়ে দিই তাহলে পুরো আপেলটা দিয়ে দিলাম না, তার মানেটা তখন আমাদের দাঁড়াচ্ছে একটা আপেল পুরোটা দিয়ে দিলাম, তাই না? এই জন্য 4 ভাগে 4, এই যে 4 ভাগে 4 মানে ওই 1, মানে সম্পূর্ণ, সম্পূর্ণ অংশটা হচ্ছে 1, ঠিক আছে? আচ্ছা, তো এবারে 4 ভাগের 4 আমরা বুঝলাম। তো আমাদের কাছে অ্যাপেল যেহেতু দুইটা ছিল, আমরা এইভাবে একটু ভাগ করে নেই, একটু সবাই লক্ষ্য করবে। এখানে কয় ভাগ আছে? ওই আপেলটাও আমরা সমান 4 ভাগে ভাগ করি। আচ্ছা, আমরা সমান 4 ভাগে ভাগ করতেছি। তো আমাদের টোটাল ভাগ হয়ে গেল কয়টা? 8টা। সমান আপেল সমানভাবে ভাগ করা হয়েছে। কয় ভাগ, কয় টুকরা হয়েছে? তো এবারে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে 4-এর 7 মানে 7, এই 4-এর 7 মানে এক সমস্ত 4-এর 3, মানে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কি করতে পারি? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তাহলে এইটা একটা অপ্রকৃত ভগ্নাংশ কেন? কারণ এই ভগ্নাংশটার লব বড় হর, লব বড় হর। আচ্ছা, তো এইটা অপ্রকৃত ভগ্নাংশ, সেহেতু আমরা এই অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি। 4 দিয়ে 7কে ভাগ দিলাম, 4 1-কে 4, 3 বের হইলো। আচ্ছা, এক সমস্ত 4-এর 3, আমি একদম ক্যামেরায় যাতে দেখা যায় যে কারণে সাইডেই লিখেছি। তো এক সমস্ত আমাদের এই যে অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে আমাদের আসবে কত? এই ভগ্নাংশটাই হচ্ছে এইটা, অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তোমরা দেখেছো যে মিশ্র ভগ্নাংশকেও আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আসছে এক সমস্ত 4-এর 3। তো এখন এই বিষয়টা আমরা মন থেকে ফিল করতে চাই, কি করে 4-এর 7 এইভাবে হয়। আচ্ছা, আমি এই অ্যাপেলগুলোকে কয় টুকরা করে করছিলাম? কয় টুকরা করে? এক একটা আপেলকে কয় ভাগে ভাগ করা আছে? 4 ভাগে। এই যে টুকরাগুলোর থেকে আমি মানে 4 ভাগে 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 করে ভাগ করা আছে, সেখান থেকে আমি 7টা ভাগ, 7 টুকরা আমি একজন শিক্ষার্থীকে দিয়ে দেব। এইটার মানে হচ্ছে আমি এই অ্যাপেলগুলোর মধ্যে থেকে কয় টুকরা দেবো? এই অ্যাপেলগুলো প্রত্যেকটা আপেলকে কয় টুকরা করে করা আছে? 4 টুকরা করে। সেখান থেকে আমি কয় টুকরা দেবো? 7 টুকরা দেবো। কয় টুকরা দেবো? তো এখন আমি গুনে হাতে নিচ্ছি ওই 7 টুকরা। 1 2 3 4 5 6 7 টুকরা নিয়ে নিয়েছি। কয় টুকরা নিয়ে নিয়েছি? তো এখন আমাদের এই 4-এর 7 মানে হচ্ছে এই 7 টুকরা এইটা, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমাদেরকে করতে হবে এই 4-এর 7 মানে এই টুকরোগুলা এক সমস্ত 4-এর 3 কিভাবে হয় এটা আমাদেরকে দেখতে হবে। তো এক সমস্ত 4-এর 3 কিভাবে হয় আমরা একটু দেখে নেই। আমরা যদি এই 7টা টুকরাকে জয়েন দেওয়ার চেষ্টা করি, একটু মনোযোগ সহকারে দেখবে। আচ্ছা, আমরা যদি চেষ্টা করি তাহলে দেখা যাবে কি আমাদের 4টা টুকরা মিলে একটা আপেল হয়ে যাবে। এই যে 4টা টুকরা আমি যখন একসাথে করেছি, এই যে আমি যখন 4টা টুকরা একসাথে করেছি তখন একটা আপেল হয়ে গেছে। দেখো, এই যে 4টা টুকরা যখন একসাথে করেছি তখন আমাদের কি হয়ে গেছে? একটা আপেল হয়ে গেছে। এই যে 4 টুকরো একসাথে করেছি একটা আপেল হয়েছে। এই জন্য আমরা বলি এক সমস্ত। এক সমস্ত মানে হচ্ছে এইটা পুরো একটা, পুরো একটা, এক সমস্ত মানে এই যে এক পুরো, ঠিক আছে? আর তারপর থাকবে 4 ভাগে 3 ভাগ আরও থাকবে। এই যে 4 ভাগে 3 ভাগ আছে, আরও কয় ভাগ আছে? তাহলে আমরা বলতে পারি এই 4-এর 7 মানেই হচ্ছে এক সমস্ত 4-এর 3, এক সমস্ত 4-এর 3। কিভাবে? এই যে, তাহলে আচ্ছা ভালো লেগেছে? তাহলে আমরা ভগ্নাংশের কি শিখেছি? সমতুল ভগ্নাংশটা শিখে ফেলেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা মন থেকে ফিল করব ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তাহলে সে পর্যন্ত সকলেই সুস্বাস্থ্য কামনা করছি। আর পাশাপাশি আমাদের পেজ এবং ইউটিউব থেকে যে দর্শকবৃন্দ রয়েছে তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনাদের ছোট্ট সন্তানদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করবেন, যারা বিশেষ করে class 6 7-এর মধ্যে পড়ে কিংবা 5-এ পড়ে কিংবা 4-এ পড়ে, তারা ভগ্নাংশ সম্পর্কে একটা পূর্ণাঙ্গ জ্ঞান পাবে। আমাদের ধারাবাহিক ক্লাসগুলো এভাবে চলবে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নেবেন যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।